আসসালামু আলাইকুম, bd sabrin vlogs সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে অনেক অনেক দিন পর আসলাম। আর এত বড় ব্লগ ছাড়ি না অনেক দিন, কারণ আমি মাঝখানে খুব অসুস্থ ছিলাম। তো সেই অসুস্থতা আলহামদুলিল্লাহ এখন অনেকটাই ভালো আছি, আমি অনেক অনেক ভালো আছি আগের তুলনায়। তো তারপরেও দেখা যায় যে ভিডিওতে আর কি রেগুলার হওয়া হয় না, কিছু কিছু শর্ট ভিডিও শেয়ার করি আপনাদের সাথে। তো জানি না কেমন লাগে, যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আপনারা আমার পাশে আছেন, আমার ভিডিওগুলো দেখছেন, আলহামদুলিল্লাহ। তো কিছুদিন আগে মায়ের বাসায় গিয়েছিলাম আমি। আসলে দেখা যায় কি প্রায়ই যাওয়া হয়, আমার একটা কাজ থাকে, যে কোনো কাজে বা আমি ডক্টর দেখাতে যাওয়া হয়। তো আর আমার মায়ের বাসায় গিয়েছি, আর সেখানে গিয়ে যে আমার খুব পছন্দের খাবারটা খাচ্ছি, এটা আমার খুব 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 পছন্দের একটা খাবার। আমি নিজেও রান্না করে খাই, কিন্তু মা যেভাবে রান্না করে আর এত টেস্ট হয়, আলহামদুলিল্লাহ। খুব ঝাল ঝাল করে রান্না করে, সেজন্য এই খাবারটা আমার কাছে খুবই ভালো লাগে। আর মায়ের হাতের রান্না বলে কথা। আমি যখনই যাই তখনই মা চেষ্টা করে, আমার মা, যে এই জিনিসটা রান্না করার জন্য। আমাদের ভাই বোন সবারই খুব পছন্দের খাবার এটা, আমরা বোনেরা খুব পছন্দ করি। আর সবাই মিলে যখন একসাথে খাই সেটা তো মানে খাবারটা মানে কয়েক গুণে এটা স্বাদ বেড়ে যায়। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আপনাদের জন্য, অনেক দোয়া যে আপনারা সবাই ভালো থাকেন পরিবারকে নিয়ে। আসলে সুস্থতা কত বড় নিয়ামত, এটা অসুস্থ হলে বোঝা যায়। আর যখন আমরা অসুস্থ থাকি তখনকার জন্য আলহামদুলিল্লাহ, কারণ আল্লাহ সব কিছুর মালিক, আল্লাহই ভালো জানেন কখন কি হয়। সবার জন্য অনেক অনেক দোয়া করি, পরিবারকে নিয়ে সুস্থ থাকুক, ভালো থাকুক, শান্তিতে থাকুক। তো আসলে ভালো থাকাটাই অনেক কিছু, সুস্থ থাকাটা অনেক কিছু, এটাই হচ্ছে সবচেয়ে বড় সুখ। শরীরের সুস্থতা সবচেয়ে বড় সুখ। আর এখানে মা রান্না করতেছে, ভিডিওগুলো কিন্তু আমার মেয়ে করেছে। তো এখানে কাটাকুটু বাছাবাছি সবাই মিলে করেছে, আমি শুধু একটু বেছে দিয়েছি। আমি আসলে আমার মায়ের বাসায় গেলে কখনোই কোনো কাজ করি না। এটা আসলে বলতে আমার কোনো লজ্জা লাগে না, কারণ এটা খুব আনন্দ লাগে যে এখনও মা আছে, বড় বোন আছে। আমি ছোটো বোনের বাসায় গেলেও আমি কিছু করি না, ওরাই করে সব কিছু। আমি এমনিতেই অনেকটা অলস, আর আমি তেমন কাজ পারিও না। তো গেলে দেখা যায় যে ওরাই করে সব কিছু, আলহামদুলিল্লাহ আমি বসে বসে খাই। তো এই কাজটা আমি বিয়ের আগেও করেছি, এখনও করি। বুঝেন আমার কপাল কত ভালো, আমি মানে কত সুখী একটা মানুষ। তো এইরকম সুখ যেন আরও অনেক অনেক বছর থাকে, মা বোনের সুখ যেন আমি পেয়ে যাই। সবার মা ভালো থাকুক, সুস্থ থাকুক। পৃথিবীতে যাদের মা বাবা নাই তারাই জানে মা বাবা কি। আর মা তো অন্য, মা যে কি সেটা মনে করেন মা যখন থাকে না তখন বোঝা যায়। এই এই জিনিসগুলো মিস করব। তাই প্রায় সময় আমি মায়ের রান্না বা মায়ের বানানো কিছু আমি শেয়ার করি, টুকটাক যাই করি শেয়ার, সেগুলো স্মৃতি হয়ে থাকবে। আমার মা যখন থাকবে না তখন এগুলোই থাকবে তার হাতের স্মৃতি। তো আলহামদুলিল্লাহ রান্নাটা এত মজা হয়েছিল, আর দেখেই বুঝতে পারছেন কীরকম ঝাল। এখন দিয়ে দিল জিরা গুঁড়া।
আমি অনেক, আমার মনে হয় কি অনেক অনেক বছর পরে, আপনারা দেখবেন ভিডিওতে লাস্টে আসছে, অনেক অনেক বছর পরে প্লেট ভর্তি করে এরকম আমি ভাত নিয়েছি। এইভাবে ভাত আমি অনেক বছর খাই না। তো দেখা যায় কি অল্প একটু ভাত নিলে আমার পেট ভর্তি হয়ে যায় বা খেতে তেমন একটা স্বাদও লাগে না। কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বছর পরে এরকম প্লেট ভর্তি করে ভাত আমার মা দিয়েছে এবং এত মজা করে খেয়েছি। এই যে দেখেন আমার প্লেটটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ অনেক অনেক মজা লেগেছিল। তো আসলে খেতে যতটা না ভালো লেগেছে তারপর খেয়েছি আর চিন্তা করেছি যে মা তো, মা যতদিন আছে ততদিন, আর বোনেরা যতদিন আছে ততদিন, তো এটাই মনে করেছি আর খেয়েছি। আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক মজা লেগেছে। সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর কেমন হয়েছে ব্লগটা অবশ্যই আমাকে জানাবেন। আমার মায়ের জন্য, আমার পরিবারের জন্য সবাই অনেক অনেক বেশি দোয়া করবেন। আমিও আপনাদের পরিবারের জন্য দোয়া করি। তো খেতে তো আমার কাছে ভীষণ মজা লেগেছে, খাওয়ার সময় তো কোনো কথা হবে না, আমি কোনো দিকে তাকাইনি, শুধু খেয়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ।